লা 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 লা।
ওই সেমরি কি আমার পছন্দ করে ফেললেনি? আমিও যা করতেছে ওই সেমরিও তাই করতেছে। এই মাল টাকা রয়েছে আবার আসতেছে, আমার খুব লজ্জা লজ্জা করতেছে। আজকে আমার যা সুশীল লাগতেছে, আমি আজকে বাড়ি চলে যাবো, আবার কালকে আসবো। আজকে মনে হয় প্রেমে পড়ে গেছি। প্রতিদিন ওই সেমরি খালি আমার চোখ করে থাকে, মিট মিট করে আসে। আমার কি তাহলে ভালোবেসে ফেললো নাকি? শালার বুড়ো হয়ে গেলাম, আজ পর্যন্ত একটা প্রেম জুটলো না। দেখি আজকে প্রেম করিয়াই ছাড়বো। ওই সেমরি ওরা দাঁড়া রয়েছে মাঠে আমার জন্যে, আজকে প্রেম করিয়াই ছাড়বো। আজকে জিন্সের প্যান্ট পরেছি আর এই শার্টটা গায়ে দেবো। দেখি আজকে সামনে সামনে ফার গেলি পরে দেখি I love you কয় কিনা। আজকে আমার নায়কের মতো লাগতেছে। ওই সেমরি আজকে পাগল হয়ে যাবে না, গুষ্টি সকালে পাগল নাই চলে আসে।
এই রিলটা একেন না, আরে যতবার দেখেছি ততবারই আমি হাসিছি, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায় দোস্ত।
হ্যাঁ হ্যাঁ, রিলটা খুব সুন্দর। হ্যাঁ, Johor চাচা না পাটপুট নিয়ে কই যাইতাছে?
আরে হয়তো এত পাট নিয়ে প্রতিদিন যাই ডাকনে। এই Lalchad ডাক দে তো, শুনতে হবি।
এ Johor চাচা এদিকে আসো, শুনে যাও।
আরে বাসতে আমার সময় নেই, তাড়াতাড়ি যেতে হবে এক জায়গা।
আরে তুমি কি বাল ফেলা কাজে যাচ্ছ যে তোমার সময় নেই? প্যান্ট শার্ট পরে ছুটলিয়ে কনে? শুনিয়ে যাও শুনিয়ে যাও, বেশি টাইম কাটাবার না, এক মিনিটই মাত্র আসিও।
আসো আসো।
আরে চাচা আইসো, ওই জায়গা আইসো আইসো।
যা কবা তাড়াতাড়ি কও, আমার সময় নেই, আমি কাজে যাবো, তাড়াতাড়ি কও।
তা কষি চাচা, তুমি এই যে এরম পাট পুট নিয়ে প্রতিদিন আমাদের মুখের সামনে দিয়ে ভন ভন করে চলে যাও, সত্যি কথা কও তো তুমি প্রতিদিন কোন জায়গায় যাও?
আরে বাসতে সময় নেই, পরে কবানে।
চাচার মতলব তো ভালো পাচ্ছি নে।
হ, বিষয়টা দেখতে হবে।
চল তো আজকে চাচার পাস নেই, দেহি চাচা যাই কনে।
হাঁটো।
চল।
হ্যাঁ চল।
আমি ঠিক জানতাম যে আমার আশা আজকে বসে থাকবে নে। আজকে আর প্যান্ট শার্ট পরে আসছে, আজকে আর ভয় পাবো না, আজকে I love কই আই সারবানে। ও কি হাসি দিল গো, কলেজা জুড়াই গেল। মানুষ জীবনে যা করি নাই আমি আজকে তাই করব। এই কচুর ফুল দিয়ে আজকে I love you কব।
लेकिन एक second.
I love you জান।
আরে Johor তোলে তোলে এই কাজ করতেছে।
এই কথা কইস নে, দাঁড়া বিষয়টা দেখতে দে।
চুপ চুপ, কোনো কথা বলছে, দেখ দেখ খালি দেখে যা।
তুমি জানো তোমার আমি অনেকদিন ভালোবাসি, আমি করতেই পারিনি। তুমি যে আমার বুড়ো কালে প্রেমে পড়েছো, এটা তো আমার সৌভাগ্য।
ওরে গোলাপ, কত বড় সাহস, আমার সাথে প্রেম করতে আইছো।
আমার মহিলা মানুষ, তুই আমার মালিকা, তুই আমার মালিকা, তুই আমার মালিকা, তুই আমার মালিকা।
তুমি আমার সঙ্গে I love you কইলে কে? তুমি আমার I love you কইলে কে? তুমি মন রেখে
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে তোমাদের? কি সমস্যা?
এখানে কি আছে?
কে কি হয়েছে?
আমার সঙ্গে I love, আমার চুমা খাইছে আর রচনা ক্যামেরা খারাপ খারাপ কিছু কথা বলেছে।
আচ্ছা, ও যে কথাগুলো করছে এই কথাগুলো কি সত্যি?
প্রতিদিন আমার দিক চোখে খালি আসে, এজন্য মনে হয় আমার ভালোবাসে।
ও বুড়ো সুমিন্দির সওয়াল, তুমি এই বুড়ো বয়সে করিয়ে বেড়াচ্ছ প্রেম, এই জন্যই যে তোমার মন নিয়ে খেলতেছে গেম। ও সুমিন্দির সওয়াল, তুমি বুড়ো বয়সে প্যান্ট শার্ট পরে আমাকে সামনে দিয়ে চলে আসো, আর কাউ কাজ আছে কাজ আছে পরে কথা কবানে। আর তুমি যার সাথে প্রেম করতে আইছো তুমি তার সম্পর্কে জানো? ও তাহা এথায় অন্য দিক, আর তুমি মনে করো তোমার দিক তাহা থাকে, তোমার খুব ভালোবাসে, মুসকি মুসকি হাসে, তুমি তো জানো না ও হলো টেরা।
আমার উচিত শিক্ষা হয়েছে, এই বয়সে আমার জন্য প্রেম না, তুই আমার মাফ করে দিস.
হালি তো ও তো অন্যায় করে মাপ চাচ্ছে, ঠিক আছে, তাহলে তুই ওর মাপ করে দে। ও বুঝতে পারিনি যে তুই টেরা অন্যদিক তাহা রয়েছিস। ও এতদিন ভাবেছে যে তুই মনে হয় ওর দিকেই তাকা থাকিস, ওর খুব ভালোবাসিস, বুঝেছিস? ও জানে না তুই টেরা, ঠিক আছে, মাপ করে দিছিস তো?
হ্যাঁ, মাফ করে দিচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে, এই তাহলে তুমি তোমার বাড়ি যাও, তোমার বাড়ি তুমি যাও, আর ওর পিছনে নাই করলি না, যাও। আর তুই মনে তুই বাড়ি চলে যা, কথা কারোর কাছে করার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা, কমা চলে যাচ্ছি।
তাহলে মান সম্মান ইজ্জত সব চলে গেছিল তো, চল আমরা জায়গা, চল।